আজকের দিনটা না নিজে সুন্দর, বাবা আমার তো দেখে একদম খুশি খুশি লাগে। আর সবচেয়ে বেশি খুশি আজকে আমি একটা কারণে, এটা হইলো আজকে আমি নতুন যে ইয়াররিংটা কিনছিলাম এটা আজকে আমি পরবো। সো চলো তোমরা সামনে এখন এটা আমি আনপ্যাক করি। আমার নানি প্রথম প্রথম কোনো জিনিস কিনলে এটার প্রতি ইন্টারেস্ট সবসময় একটু বেশি থাকে, মানে মনে হয় যে এটা কোন দিন পরমু, কীভাবে পরমু, কয়বার পরমু। তারপরে যখন কয়েকদিন মানে এটা ইউজ করা হয়ে যায় তখন আর আমার এটা আগের মতো ভাল লাগে না। বাট যখন আবার লং টাইমের লেগে থামাইয়া ওটা রাখি দিই, তারপরে দিয়ে যখন হঠাৎ আবার কোনো দিন বার করি ওটা পরি, তখন আবার এই ফার্স্ট দিনের মতো ইন্টারেস্ট পাই। আমার সাথে কেন জানি এরকম হয়, তোমরা সাথেও কিন্তু এলাহান হয়নি, হইলে কিন্তু তোমরা অবশ্যই আমারে কমেন্ট করবাই। সো যাই হোক, দেখো এটা কিন্তু ইন্দ্রনীলা, মানে এটা খুবই এক্সপেন্সিভ শ্রীলঙ্কার মধ্যে এই পাথরটা, এই হানেরটার দাম অনেক। আমি স্টোরি দিছিলাম, তোমরা নিশ্চয়ই দেখছো। তো আমি আর এখন দামটা কইতাম না, দিলে কিছু মানুষ আইয়া আবার কমেন্ট করবো হ্যাঁ শো অফ করায়, হ্যান করায়, ত্যান করায়, what ever. তো যাই হোক, দেখো আমার খুব মানাইছে না কানের দুলটা, এটা আমার দুল না, যাই হোক ইয়ার রিং টপ, এটা তাই এটা আমার চুজ করে কিনে দিছে, তো আমিও এই কালারটাই কিনলাম। তো আজকে আমরা সুন্দর হইরা একটু যাইমু। আজকে আমি বেশ একটু মিষ্টি মিষ্টি করে সাজছি, কারণ আজকে ওয়েদারটা খুবই সুন্দর, গরম একদমই নাই। তো আমরা যাইরাম গ্যাসকে ঘোরা, তো কই ঘোরার যেরাম আমরা নিজেরাও জানি না, মানে একটু আশেপাশে আমরা বাইরে হইছি আর কি চক্কর মারা। কোনানো যাইমু, কোন দিকে যাইমু, কোন ঠিকানায় যাইমু, এটা আমরা নিজেরাও জানি না। আমার ইচ্ছা হইলো আজকে এত সুন্দর ওয়েদারের মধ্যে একটু হাঁটতে বার হওয়ার। আর বিশ্বাস করো শ্রীলঙ্কার মধ্যে আমার মনে হইছে যে মানে একদম পারফেক্ট যদি হাঁটার লাইগা, সুন্দর সুন্দর ভিউ পাওয়ার লাগি, সুন্দর সুন্দর এক্সপিরিয়েন্সের লাগি যদি বেস্ট কোনো টাইম হয়ে থাকে, এটা হইছে এই যে ইভিনিংয়ের আগের পিরিয়ডটা। মানে সবাই মানে আমি তোমরা কইয়া বুঝাইতে পারতাম না, তখন তারার পরিবেশটা এতটা সুন্দর থাকে। মানে আমরা যে এরিয়াটার মধ্যে থাকি ওইটা একটা আবাসিক এরিয়ার মতো। সো সবাই দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করিয়া কেউ ঘুমায় না, বিকেলবেলা সবাই দরজার সামনে বইয়া, that's mean গেটের সামনে বইয়া, তো কোনো তেমন প্রোটেকশন থাকে না বাসা বাড়ির মধ্যে।
তো তার
সো এই যে এরকম তারা ঘরগুলা থাকে, আর সবাই বাইরে বইয়া একসাথে গল্প করে, আড্ডা দেয়, বাচ্চারা খেলে, মানে অন্যরকম একটা পরিবেশ থাকে সবসময়। আর যেটা আমি খুব বেশি এনজয় করি, আমার তো খুব ভালো লাগে। যদিও গরমের কারণে প্রতিদিন দুপুরবেলা ভাত খাওয়ার পরে আর মানে ইচ্ছেই হয় না বাইরে বের হওয়ার, তাও আমার মারাত্মক ইচ্ছা মাঝে মাঝে হয় যে একটু বাইরে যাই, তারারে দেখি। আর মানুষগুলো এত পলাইট, এত মানে গুড ম্যানার তারার মধ্যে, তারা তোমার দেখলেই সবসময় স্মাইল করবো, তারা তোমার দেখলেই মানে একটু বিনয়ী ভাব প্রকাশ করবো, যেটা সচরাচর আমরা বাংলাদেশে আমি কারোর মধ্যেই কোনো সময় দেখি না। ভাই তুমি আত্মীয় স্বজনের কাছে যদি সামনে কোনো সময় পড়ো, অনেকেই আছে মুখ ফিরিয়ে হাইটটা যে যার কাজে যায়গি, বাট তারা চেনে না জানে না, বাট তারার দেশে যারা অতিথি তারারও তারা এত সুন্দর বিনয়ীভাবে কথাবার্তা কয়, কোঅপারেট করে, যেটা সত্যি আমার কাছে দেখে খুব ভালো লাগছে। সো যাই হোক, অনেকক্ষণ হাঁটতে হাঁটতে আমরা আমরা কিছু টুকটাক কাজ কমপ্লিট করলাম। তারপরে গেলাম গিয়ে একটা কফি শপও, আমার জামাই কফি খাইতো, তো আমার তো কফি টফি একদমই ভালো লাগে না, সো that's why আমি একটা জুস নিছি আর একটা কেক নিছি। আর এতক্ষণ হাইটটা বাক্কা অনেকটাই গরম লাগে গেছে, তারপরে ঠান্ডা এই জুসটা খাইয়া তো মনে হয়েছে মন প্রাণ ভিতর শরীর সব কিছু জুড়াই গেছে। আর এদিকে আমার জামাই গেছে বিল দেওয়াত, আর আমি একটু হেয়ারটা ঠিক করলাম।
তো অনেকক্ষণ হাঁটার পরে চোখ মুখ ঠিকঠাক করিয়া, মানে আমার বেশভূষণ ঠিক করিয়া তারপরে আমরা আইলাম সুপার শপও কিছু কেনাকাটা করবো। আর আজকে তো আমি মহা খুশি, কারণ আজকে সব কিছু আমার পছন্দ মতো কিনা হয়েছে। মানে আমি যা যা খাইতে ভালো পাই স্ন্যাক্স আইটেম আর কি, সব কিছু আজকে আমি দেখে দেখে কিনছি। তো অনেকক্ষণ এখানে টুকটাক টুকটাক কইরা এখন আমরা বিল করি লইরাম, কইরা এখন সোজা যাই মুগি বাসাত। ইয়া আজকের ভিডিওটা না নিজে বড় হয়ে গেছে। আমি ভাবছি এখন থেকে তিন মিনিটের ভিডিও দিমু, এর বেশি বড় ভিডিও দিতাম না, তাও কেমনি কেমনি জানি ভিডিও বড় হয়ে যায়। সো যাই হোক, তারপরে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে বাড়ি গেলাম। তারপরে পিকমি বুক করি এখন আমরা যাইতাম কি বাসাত। তাড়াহুড়ার উপরে খাটা, দেখো ট্রেনটা আওয়ার সময় ফেলো না, দশ মিনিট রেল লাইনের সামনে আমরা ওয়েট করতে হইছে, দেন মহামশাই আইছে। যাই হোক, মহারাজা পার হয়ে গেছে, আমরাও আমরার গন্তব্যে আইয়া পৌঁছাই গেলাম।
আর
বাসা দেওয়ার পরে আমার জামাই এদিকে টোস্ট বানার, তো তাইন আজকে হইলো যে তাইন ডিম টোস্ট বানাইবা।
কে।
ওকে ঠিক আছে, তাইন তাইনের বানাইরা, আর আমি বই গেলাম একটা চিপস লইয়া। আচ্ছা আচ্ছা ওকে, এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি বাকিটা তোমার সাথে পার্ট টু তে শেয়ার করবো। Okay, tata everyone, bye.